শূন্য করে দিচ্ছে।
তোমার নাম কি? তোমার নাম কি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো নাই, কারণ মায়েরা আমাকে মায়েরা বুড়ি সারাক্ষণ বেশি জ্বালায়। মায়েরা বুড়ি পচা হয়ে গেছে, কথা শুনে না, পড়াশোনা করে না, শুধু দুষ্টামি, শুধু বলে কি ইউটিউব দেখবে, মোবাইল দেখবে।
না, আমি দিত দেখবো,
এই যে দেখেন মায়েরা বলে খালি ঋতু দেখবে, রাকিব দেখবে, কি দেখবে আর
দিত দেখবো।
তারপরে রুহি দেখবে।
আমি
আচ্ছা, তোমার তোমাদের কাকে বেশি ভালো লাগে?
দিত
মাম্মাম, তোমাদের কাকে বেশি ভালো লাগে?
দিত
ঋতু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ, আজকে মায়েরা তিনটা জুটি করছে, দেখি তো কয়টা জুটি। এই দেখান তো, একটা, দুইটা, তিনটা, তিনটা তাল গাছ উঠছে।
তাই গাছ না, এটা এটা আম গাছ,
আচ্ছা, আম গাছ এদিকে আসো।
এটা কালা গাছ, এটা তো আম গাছ, সারা
হুম, আচ্ছা আচ্ছা, একটা আম গাছ, একটা কাঁঠাল গাছ, একটা কি গাছ বলো?
গাছের গো গো গাছ, হ্যাঁ গোয়া গাছ।
গুয়াবা। হ্যাঁ, এটা হচ্ছে গুয়াবা, আর এটা হচ্ছে ম্যাঙ্গো, আর এটা হচ্ছে জ্যাকফ্রুট।
এটা হচ্ছে
হুম, মায়ের হাতে এটা কি?
আইলে ফাইদাও
দাও এটা দিই, তুমি বসো, শু, আমি দিচ্ছি।
ফাইদাও
হুম,
ফালাই দাও না।
দিচ্ছি। হুম,
এটা
এই দেখেন, মানে কি সুন্দর মাথায় দেখেন ফ্লাওয়ারের ক্লিপ লাগাইছে, কত সুন্দর। দেখি এদিকে আসেন আরেকটা দিই। তো এইভাবে করলে আমি কিভাবে দিব? তুমি নড়াচড়া করলে আমি কিভাবে দিব? সুন্দর করে বসতে হবে তো। দাঁড়াও, আবার মাথা নাড়াচাড়া করতেছে, একদম সুইচ দিব।
আবার তো হচ্ছে।